বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি এক এবং অদ্বিতীয়। দর্শক, একটা নিউজ দেখে এত খারাপ লাগছে। বারো পাঁচ দুই হাজার চব্বিশ এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট দিচ্ছে। এই দিন অনেক স্টুডেন্ট ভালো করছে এবং অনেক স্টুডেন্ট খারাপ করছে, কিন্তু একটা নিউজ পড়ে এত খারাপ লাগছে যেটা আসলে ভাষায় বলার নাই। সারা দেশে আটজন শিক্ষার্থীর আত্মহত্যা এবং তিনজন শিক্ষার্থী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। দর্শক, কোনো বিজ্ঞানী বা কোনো সায়েন্টিস্ট বা কোনো ইঞ্জিনিয়ার কি বলে দিয়েছে যে আপনি আত্মহত্যা করছেন, মানে এসএসসিতে ফেল করছেন, আপনি আত্মহত্যা করেন? আত্মহত্যা করাই মানে কি এর সলিউশন চলে আসলে? It is correct solution? এটা কি কোনো বিজ্ঞানী বলে গেছে যে আপনি এসএসসি পরীক্ষায় খারাপ করছেন, আপনি এসএসসি পরীক্ষায় ভালো করতে পারেন না, আপনি আত্মহত্যা করেন? আমাদের তো সবারই জানা যে আত্মহত্যা করা মহাপাপ, কিন্তু তারপরেও আমরা এই যে আত্মহত্যা করলাম, এসএসসি পরীক্ষায় পাশ করতে পারিনি আত্মহত্যা করছি কেন? পাশ করতে পারিনি আত্মহত্যা করলাম, এতে কি আমার সমাধান চলে আসলো? It is correct solution, it is real solution? এটা কি কোনো বিজ্ঞানী বলছে, না এটা কোনো সায়েন্টিস্ট বলছে, না অভিভাবক বলছে? এই যে আটটা ছেলে সারা দেশে মারা গেল এবং তিনজন ছেলে অসুস্থ হয়ে হাসপাতালে আসছে, তাহলে এদের পরিবারগুলো এখন সাফার করবে, এরা তো চলেই যাবে। এরা এমনি পনেরো ষোলো বছর পর্যন্ত পরিবারকে জ্বালিয়ে গেছে, পড়ি নাই, তারপরে আবার ফেল করে এই যে আত্মহত্যা করলো, তাহলে এদের পরিবারগুলো কি হবে? দর্শক, আমরা খবরটা একটু শুনি। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। রবিবার বারোই মে ফল প্রকাশের পর সারা দেশে আট শিক্ষার্থীর আত্মহত্যার খবর পাওয়া গেছে। নোয়াখালী, নীলফামারী, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, ঝিনাইদহ, গোপালগঞ্জ, হবিগঞ্জ ও মাগুরা জেলায় এসব ঘটনা ঘটেছে। একই ঘটনায় আরও তিনজন শিক্ষার্থী হাসপাতালে ভর্তি আছে। আপনি ভাবছেন যে আটজন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় পাশ করতে পারি নাই বিধায় তারা ফেল করছে এবং আরও তিনজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে। তাহলে এরা এমনি যে আট পনেরোটা বছর একটা এসএসসি পোলাপান বা একটা ছাত্র এসএসসি পরীক্ষা দিতে তার মিনিমাম পনেরো থেকে ষোলো বছর। তাহলে এই যে ষোলোটা বছর মা বাপ তাকে লালন পালন করলো, তাকে ভাব তাদের পিছনে খরচ করলো, আজকে তারা কি করলো, পাশ করতে পারেনি বিধায় আত্মহত্যা করলো। কিন্তু এখন এদের সাফার করবে কিনা মা বাপ? তাহলে মা বাপ কি কষ্টেই থাকবে? মা বাপের জীবন কি এরকম অতিষ্ঠই চলতে থাকবে? আপনি মনে করেন এক থেকে ষোলো বছর পর্যন্ত তারা কষ্ট করে মানুষ করছে, তারপরে আবার এখন তুই মারা গেলি, তাহলে কষ্ট পাচ্ছে কিনা মা বাপ না? তুমি সুন্দর করে লেখাপড়া করবে না, তুমি ফোন চালাবে না বা বাইরে বেশি বেশি করে সময় কাটাবে না বা পড়ালেখার প্রতি গুরুত্ব দিবা না, আর তুমি ফেল করবা, আত্মহত্যার পথ বেছে নেবা। আত্মহত্যা যে মহাপাপ, এটা বোঝা লাগবে না? আর আত্মহত্যা করলে কি সব কিছু সমাধান চলে আসে? It is correct solution, it is real solution? এটা কোনো সায়েন্টিস্ট বলছে, এটা কোনো ইঞ্জিনিয়ার বলছে, এটা কোনো অভিভাবক বলে দিছে যে তুমি ফেল করছো, তুমি আত্মহত্যা করো, আত্মহত্যা করলে সঠিক সমাধান হয়ে যাবে? আর এটা এটা কি সুপুরুষের লক্ষণ হলো?
সুপুরুষ কারা? তুমি একবার ব্যর্থ হয়েছ, তুমি আবার চেষ্টা করো, পরের বার পারবে। প্রত্যেকটি মানুষই কি জীবনে প্রথমবারই সাকসেসফুল হয়? অনেক মানুষই তো আছে তিনবার ফেল করার পর সে বিসিএস ক্যাডার হচ্ছে, পুলিশের বড় অফিসার হচ্ছে, নৌবাহিনীর বড় অফিসার হচ্ছে, বিমান বাহিনীর বড় অফিসার হচ্ছে। তার মানে কি? তুমি হাজারবার ঠগো, কিন্তু তুমি একবার জয়ী হও। তোমার একবার জয় হাজারবারের ঠগাকে, তোমার হাজারবারের পরাজয়কে তোমার ধুলোর সাথে মিশ করে দেয় একবার জয়কে। তো তুমি আবার কঠোর পরিশ্রম করো, আবার তুমি সুন্দর পরিশ্রম করে লেখাপড়া করো, নিজেকে তৈরি করো। এবার ফেল করছো তাই কি, দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে তুমি পাশ করে দেখাও। এই যে তুমি মারা গেলে তোমার মা বাপ এখন এই যে সাফার করবে, তোমার পরিবার সাফার করবে, তুমি তোমারই তো চলে যাচ্ছ, কিন্তু তুমি তোমার পরিবারের কি করে গেলে? তুমি পরিবারটা শেষ করে গেলে না? তাই এখনও যারা এসএসসি পরীক্ষায় ফেল করে মন খারাপ করে আসো, এদের অবশ্যই ভাবা উচিত আসলে ফেল মানুষের জীবনে আসতেই পারে, ফেল মানুষের জীবনে হতেই পারে। তার মানে এই না যে আমাকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে। মনে রাখতে হবে আত্মহত্যা মহাপাপ, আর আত্মহত্যাই সব কিছুকে সমাধান দিতে পারে না। আত্মহত্যা আরও একটা পরিবারকে, একটা জাতিকে দুর্বলতার দিকে ঠেলে দেয়, একটা পরিবারকে হতাশার দিকে ঠেলে দেয়। তা তুমি আত্মহত্যা না করে সুদৃঢ় প্রত্যয় নিয়ে ভালো করে লেখাপড়া করো, দেখবে সামনের বছর অবশ্যই সুন্দর ফলাফল আসবে। যারা ফেল করে মন খারাপ করে আসো, মন খারাপ করে থাকার দরকার নাই। তোমরা সুন্দর করে চেষ্টা করো, ভালো করে লেখাপড়া করো, তাহলে অবশ্যই জীবনে সাকসেসফুল হতে পারবে, পরিবারের জন্য কিছু নিয়ে আসতে নিয়ে আসতে পারবে। আত্মহত্যা করাই কোনো কিছুর ভালো সলিউশন না। সবচাইতে ভালো সলিউশন তুমি সুন্দর করে লেখাপড়া করো, নিজেকে তৈরি করো। মানুষের জীবনে হতাশা আসবেই, মানুষের জীবনে পরাজয় আসবেই, আর পরাজয় আসে বিধায়ী জয়ের এত মূল্য। যারা খারাপ করছে পরবর্তীতে ভালো করে প্রিপারেশন নিয়ে সুন্দর করে পড়ালেখা করে পরীক্ষা দাও, ভালো করতে পারবো। এই নতুন প্রজন্মের কাছে আমার একটাই অনুরোধ, এরা লেখাপড়ার থেকে মোবাইলের প্রতি বেশি আসক্ত, বাইরে সময় দেয় বেশি, আড্ডা দেয় বেশি, বন্ধুদের সাথে ঘোরে বেশি। তুমি যদি বন্ধুদের সাথে বেশি ঘোরো, আড্ডা দাও, সুন্দর করে লেখাপড়া না করো, মোবাইলের পিছনে সময় দাও, তাহলে কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব না। তুমি ভালো রেজাল্ট তখনই করতে পারবে যখন বউর সাথে তোমার রিলেশন তৈরি হবে, বউর সাথে তোমার বন্ধুত্ব তৈরি হবে। বউর সাথে তোমার বন্ধুত্ব যদি তুমি সুন্দর করে তৈরি করতে না পারো, তাহলে তুমি কখনোই নিজেকে সাকসেস করতে পারবা না, তোমার পরিবারের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারবা না। তাই নিজেকে তৈরি করার জন্য ফোন বাদ দিতে হবে, এলোমেলো বন্ধুত্ব বাদ দিতে হবে, বাইরে ঘোরাফেরা বাদ দিতে হবে, সুন্দর করে পড়তে হবে, নিজেকে সুগঠিত করতে হবে, ব্রিলিয়ান্ট একটা রেজাল্ট করতে হবে। আই এই যে রেজাল্টের প্রভাব তোমার উপর পড়ছে, তোমার পরিবারের উপর পড়ছে, সেটা যাতে সামনের রেজাল্টে না পড়ে, এই কারণে দৃঢ় প্রতিকল্প নিয়ে তোমাকে সুন্দর করে লেখাপড়া করতে হবে, তাহলেই তুমি ভালো করতে পারবে। আর যেসব পরিবারের অভিভাবকরা আপনাদের সন্তান এসএসসি পরীক্ষায় খারাপ করছে, আপনারা অবশ্যই সন্তানের সাথে দুর্ব্যবহার করবেন না, তাদের উৎসাহ দিবেন যে একবার ফেল করলে জীবনে কিছু হয় না, আরও জীবন অনেক সময় আছে, আরও পাবে। কিন্তু পরিবার থেকে যদি তারা সাপোর্ট না পায়, পরিবারের থেকে যদি তাদের সাথে দুর্ব্যবহার করা হয়, তাহলে কখনোই তারা মানসিকভাবে ভেঙে পড়বে এবং আত্মহত্যার পথ বেছে নেবে। আর আপনারা যদি তাদের পাশে দাঁড়ান এবং তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন যে একটা কিছু হয়নি, কোনো সমস্যা নাই, তুমি পরবর্তীতে পারবে, তোমার দ্বারা হবে, তুমি সমস্যা নাই, মানুষের জীবনে এরকম সমস্যা আসতেই পারে, তুমি ভুল থেকে শুধরাও, ভুল থেকে শিক্ষা নাও, তাহলেই তুমি সুন্দর রেজাল্ট করতে পারবে, ভালো করতে পারবে। এই যেসব সন্তানরা অকৃতকার্য হয়েছে, অভিভাবকরা তাদের পাশে দাঁড়ান, তাদেরকে বুঝ দেন, মাথায় হাত বুলিয়ে দেন, পরবর্তী সময় পরবর্তী পরীক্ষার জন্য, সামনে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য তাদেরকে উৎসাহ পরিবর্তন করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।